হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনার সমস্যা আমার সমাধান, প্যারা নাই চিল। আমি হচ্ছে ইমাম হোসেন হৃদয়, আপনারা দেখতেছেন EHR tech pro YouTube channel. চলুন শুরু করি।
আপনি অন্য কারো ওয়াইফাই চালাচ্ছেন, সে জেনে গেছে যে আপনি তার ওয়াইফাইটি চালাচ্ছেন। এখন সে কিন্তু আপনাকে ব্লক করে দিয়েছে। সো আপনাকে যদি ব্লক করে দিয়ে দেয়, আপনার ওয়াইফাইটি কানেক্ট তো থাকবে, কিন্তু আপনার WiFi থেকে নেট দিবে না, ঠিক আছে? আপনি কোনো ইউটিউব স্ক্রলিং মানে যে কোনো ইন্টারনেট আপনি ইউজ করতে পারবেন না। এই যে এখানে একটা কানেক্টেডের নিচে লেখা থাকবে, আপনাকে যদি ব্লক করে নো ইন্টারনেট লেখা থাকবে, ঠিক আছে? বা অন্য লেখাও থাকতে পারে। মোট কথা, আপনাকে যদি অন্য কেউ ব্লক করে দেয় তার WiFi থেকে, আপনি তার ওয়াইফাইটি কানেক্টেড থাকা অবস্থায় কি অ্যাক্সেস করতে পারবেন না। আবার অন্যান্য ডিভাইসে হয় কি, ওয়াইফাইটি কানেক্টই হয় না, ঠিক আছে? পাসওয়ার্ড দেওয়া থাকে, পাসওয়ার্ড পরিবর্তন করে নাই, বাট আপনাকে যদি ব্লক করে দেয় সেই ওয়াইফাইটি কানেক্ট হয় না। তো এখন মূল কথা হচ্ছে, ব্লক করা ওয়াইফাইটি আনব্লক করতে পারবেন? আপনি নিজে নিজেই কি আনব্লক করতে পারবেন? হ্যাঁ, আপনি কোনো অ্যাডমিন প্যানেলে যাওয়ার প্রয়োজন নেই, আপনি নিজে থেকে আপনার ফোন থেকেই আপনি আনব্লক করতে পারবেন। শুধুমাত্র আজকে যে প্রসেসটা দেখাচ্ছি এই প্রসেসটা আপনাকে অনুসরণ করতে হবে। তো অ্যাট ফার্স্ট আপনাকে চলে যেতে হবে আপনাদের ফোনের সেটিং একটা অপশানে। জাস্ট আপনারা আপনাদের ফোনের সেটিং অপশানে চলে যাবেন, দেন একটা স্ক্রল করবেন বা আপনারা চার্জ অপশান দেখবেন। জাস্ট এখান থেকে এই যে চার্জ অপশান আছে এখানে ক্লিক করবেন, দেন এখান থেকে বিল নাম্বার লিখে সার্চ করবেন, BILD bill number লিখে সার্চ করবেন। জাস্ট আমি বিল নাম্বার লিখে সার্চ করছি। জাস্ট এখান থেকে এই যে একটা অপশান আছে বিল নাম্বার অপশান, এই অপশান আমরা চলে যাব। দেন আসার পর একটু নিচে স্ক্রল করে চলে আসবো। এই যে এখানে বিল নাম্বার অপশান আছে, এখানে 7 বারের উপরে ট্যাপ করবেন। নিচে একটা লেখা দেখতে পাচ্ছেন যে no need you are already a developer, মানে আমার আগে থেকে ডেভেলপার অপশান অন আছে, ওই জন্য এটা বলতেছে। সো 7 বারের উপরে যদি ক্লিক করেন তাহলে এখানে ডেভেলপার অপশান আপনার ফোনের হাইডেন একটা সেটিংস থাকে, যে সেটিংসটি এনেবল হয়ে যাবে। সো আপনারা এখান থেকে চার্জ অপশানে ক্লিক করবেন, যে ডেভেলপার অপশান লিখে জাস্ট ডেভেলপার অপশান লিখে সার্চ করবেন। দেন এখান থেকে নিচে দেখতে পাবেন ডেভেলপার অপশানটি চলে আসছে। সো এখন প্রত্যেক ফোনে ওয়াইফাই র্যান্ডমাইজ মেক নামে একটা অপশান থাকে, ঠিক আছে? আপনাকে আমি যেভাবে বলতেছি এভাবে কিন্তু আপনাকে করতে হবে ভাই, নাহলে কিন্তু পরবর্তীতে আপনি যদি ভিডিওটা টেনে দেখেন, যদি ফুল ভিডিও না দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না, ঠিক আছে? সো এখান থেকে এই যে নিচে চলে আসবেন, আসার পর এই যে WiFi non persistent MAC randomization নামে একটা অপশান আছে, এটা আপনাদেরকে এনেবল করে দিতে হবে। জাস্ট এই যে অপশানটি রয়েছে এই অপশানটি আপনাদেরকে এনেবল করে দিতে হবে। তো আমরা কিন্তু এনেবল করে দিয়েছি। সো করার পর এখন আপনাকে একটা কাজ করতে হবে। জাস্ট আপনারা চলে যাবেন আপনাদের ফোনের যে WiFi অপশান আছে WiFi অপশানে। দেন WiFi অপশানে আসার পর এই যে WiFi সেটিং একটা অপশান দেখতেছেন, জাস্ট এই সেটিং অপশানে আপনাকে ক্লিক করতে হবে বা WiFi তে আপনাকে ক্লিক করে দিতে হবে। দেন ক্লিক করে দেওয়ার পর নিচে একটা অপশন দেখবেন যে ইউজ র্যান্ডমাইজ ম্যাক অ্যাড্রেস বা প্রাইভেসি নামে একটা অপশন আছে, জাস্ট এই প্রাইভেসি অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। দেন এখন দেখুন দুইটা অপশন আপনাদেরকে শো করতেছে, একটা হচ্ছে ইউজ র্যান্ডমাইজ ম্যাক, দেন আরেকটা হচ্ছে ইউজ ডিভাইস ম্যাক, ঠিক আছে? সো আপনার যদি আগে থেকে ইউজ ডিভাইস ম্যাক যদি থাকে তাহলে এই অবস্থায় যদি আপনাকে ব্লক করে দেয় তাহলে আপনারা কি করবেন, এই প্রাইভেসি এখানে ক্লিক করবেন, দেন ইউজ র্যান্ডমাইজ ম্যাক এটা দিয়ে দেবেন, ঠিক আছে? আর যদি ইউজ র্যান্ডমাইজড ম্যাক অবস্থায় যদি আপনাকে ব্লক করে তাহলে আপনারা এখানে ক্লিক করবেন, ডিভাইস ম্যাকে দিয়ে দেবেন। তো এর মাধ্যমে আপনারা দুইবার আনব্লক করতে পারবেন নিজে নিজে। সো আরেকবার যদি আনব্লক করতে চান, আমি যে প্রসেসটা দেখাইছি ওয়াইফাই নাম যে আগে একটা অপশান আপনাকে অন করতে বলছি ডেভেলপার অপশানে গিয়ে, ওই অপশানটি আপনাকে এনেবল করে রাখতে হবে। দেন আপনার ফোনটি একবার রিসেট দিয়ে দিতে হবে, ঠিক আছে? এখান থেকেও যদি আপনাকে আরেকবার ব্লক করে দেয় আপনারা আনলিমিটেড আনব্লক করতে পারবেন। শুধুমাত্র আপনাদের ফোনটি যে পাওয়ার বাটন আছে পাওয়ার বাটনটি ধরে ফোনটি রিসেট দিয়ে দিবেন, ঠিক আছে? রিসেট দিয়ে দেওয়ার পর কি হবে, আপনার যে ম্যাক অ্যাড্রেস আছে ওই ম্যাক অ্যাড্রেসে কিন্তু আবার পরিবর্তন হয়ে যাবে। আপনারা আপনাদের ওয়াইফাইতে আবার চলে যাবেন, জাস্ট আপনাদের এই WiFi তে আবার ক্লিক করবেন, দেন এখানে প্রাইভেসি অপশানে ক্লিক করবেন, দেন যদি র্যান্ডমাইজ ম্যাক থাকে আবার র্যান্ডমাইজ ম্যাকে দিয়ে দিবেন। দেন দিয়ে দেওয়ার পর আপনাকে কি হতে হবে, আপনাদের যে WiFi টি আছে এটা একবার ফরগেট দিয়ে দিতে হবে, ঠিক আছে? এটা আপনারা এখান থেকে এই যে ফরগেট নিচে একটা অপশন দেখতেছেন ফরগেট, জাস্ট এই ফরগেট অপশানে ক্লিক করে আপনাকে ফরগেট দিয়ে দিতে হবে। দেন দিয়ে দেওয়ার পর আবার পাসওয়ার্ডটি দিয়ে কানেক্ট করতে হবে। দেন তারপর গিয়ে আপনারা এভাবেই এই প্রসেসে আপনাকে যদি বারবার ব্লক করে দেয় আপনারা আনব্লক করতে পারবেন কোনো প্যারা ছাড়া, ঠিক আছে? সো আশা করি আজকের ভিডিও থেকে একটু ইনফরমেটিভ তথ্য পেয়েছেন। যদি পেয়ে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।